আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. অনেকেই সেমাইর পাইকারি বাজার খুঁজেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে পাইকারি সেমাই কোথায় পাওয়া যায়। আজকের এই ভিডিওতে জানতে পারবেন সেমাইয়ের দাম এবং পাইকারি কম দামে সেমাই মার্কেট কোথায়। ভিডিও শেষে কিছু পাইকারি দোকানের নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিব, সেজন্য আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। এই চকবাজার নাম শোনায় এরকম লোক বাংলাদেশে খুব কমই রয়েছে। এই ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র অবস্থিত ছোটকাটার ও চকবাজার মৌলভীবাজার। এখানে বিভিন্ন ধরনের সেমাই রয়েছে, বার্মিসিলি, লাচ্চা সেমাই, খাঁচা সেমাই, তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের কালারওয়ালা সেমাই। এর সাথে পাবেন পাস্তা, পিঠা, মির্চি, ছোলা ইত্যাদি পাইকারি পাওয়া যায় এখানে। আর পাবেন চাল, ডাল, তেল, মির্চি, মুদি ও মনিহারি ইত্যাদি পাইকারি এই মার্কেটে পাওয়া যায়। Thank you so much. আসসালামু আলাইকুম।